আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিন্তু আজ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি থাকছে বেশিরভাগ জায়গাতেই, এবং কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকবে। কোন কোন জেলায় থাকছে তা কিন্তু দেখাবো। ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে প্রায়, এখানে দেখা যাচ্ছে প্রায় 29 তারিখ অবধি কিন্তু ভারী বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে এবং 30 তারিখ থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমতে পারে। এবং ক্রমশ যদি আমরা দেখি সতর্কতা, তাহলে কিন্তু আজ থাকছে কলকাতা, হাওড়া এবং হুগলি, তার সাথে উত্তর 24 পরগনা এবং এর সাথে কিন্তু যদি দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে পশ্চিম বর্ধমান এবং বীরভূম এবং তার সাথে মুর্শিদাবাদ, নদিয়া, এই জেলাগুলিতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে। 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি এই জায়গাগুলিতে হবে এবং কমলা সতর্কতা থাকছে, যেটা আমরা পাচ্ছি দেখা যাচ্ছে এপাশে কিন্তু দক্ষিণ 24 পরগনাতে কমলা সতর্কতা থাকছে এবং তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুরে কিন্তু কমলা সতর্কতা থাকছে এবং তার সাথে ঝাড়গ্রামে কমলা সতর্কতা থাকছে, পুরুলিয়াতে কমলা সতর্কতা থাকছে। এইসব জেলাগুলিতে কিন্তু 7 থেকে 20 সেন্টিমিটার বৃষ্টি হবে। এবং ক্রমশ যদি আমরা দেখি পশ্চিম মেদিনীপুর ও এপাশে বাঁকুড়ার ওপর কিন্তু আজ লাল সতর্কতা থাকছে। এই দুই জেলাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি 7 থেকে 20 সেন্টিমিটারের ওপর বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, যার জেরে কিন্তু এখানে এক্সট্রিমলি হেভি রেনফল অর্থাৎ প্রবল বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং তার সাথে বজ্রপাত থাকার সম্ভাবনা রয়েছে। এবং যদি আমরা আগামীকাল দেখি তাহলে কিন্তু হলুদ সতর্কতা থাকছে প্রতিটা জেলাতেই, থাকছে পশ্চিম মেদিনীপুরে এবং ঝাড়গ্রামের ওপর এবং পুরুলিয়ার ওপর এবং বাঁকুড়ার ওপর, পূর্ব বর্ধমানের ওপর, পশ্চিম বর্ধমানের ওপর, বীরভূমের ওপর ও আর কোনো জেলার ওপর কিন্তু আগামীকাল সতর্কতা থাকছে না। এবং ক্রমশ তার পরের দিন পরশুদিন সতর্কতা থাকছে, যেটা আমরা পাচ্ছি পূর্ব বর্ধমান এবং এর সাথে কিন্তু মুর্শিদাবাদ ও নদিয়া এই তিন জেলার ওপর। এবং তারপরেই সতর্কতা থাকছে কমলা সতর্কতা আবার নতুন করে, যেটা কিন্তু থাকছে আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কমলা ও হলুদ, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে হাওড়ার ওপর থাকছে হলুদ সতর্কতা এবং কমলা সতর্কতা থাকছে হুগলির ওপর, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে। এবং তার সাথে কিন্তু দক্ষিণ 24 পরগনার ওপর থাকছে হলুদ সতর্কতা এবং এপাশে পূর্ব মেদিনীপুরের ওপর থাকছে হলুদ সতর্কতা এবং পশ্চিম মেদিনীপুরে থাকছে কমলা সতর্কতা এবং তার সাথে ঝাড়গ্রামে থাকছে হলুদ সতর্কতা এবং পুরুলিয়াতে থাকছে হলুদ সতর্কতা এবং বাঁকুড়াতে তার সাথে কিন্তু পূর্ব বর্ধমানের ওপর কিন্তু থাকছে কমলা সতর্কতা, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং তারপরেই আমরা দেখতে পাচ্ছি 29 তারিখের দিকে থাকছে আবারও হলুদ কমলা সতর্কতা, যেটা থাকছে পূর্ব মেদিনীপুরের ওপর এবং পশ্চিম মেদিনীপুরের ওপর এবং তার সাথে ঝাড়গ্রামের ওপর থাকছে হলুদ সতর্কতা এবং এর সাথে কিন্তু পুরুলিয়ার ওপর ও তার সাথে বাঁকুড়ার ওপর এবং এর সাথে কিন্তু পশ্চিম বর্ধমানের ওপর থাকছে কমলা সতর্কতা এবং তার সাথে কিন্তু পূর্ব বর্ধমানের ওপর থাকছে হলুদ সতর্কতা, যেটা কিন্তু থাকছে 29 তারিখ। অর্থাৎ আর কিন্তু আপডেট পাওয়া যাচ্ছে না। এবং আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর কোন কোন দিন ভারী বৃষ্টি থাকতে পারে প্রায় 29 তারিখ অবধি, যেটা কিন্তু আমরা একটু আগেই বললাম। এবং ক্রমশ কিন্তু দেখা যাচ্ছে এপাশে যদি আমরা সতর্কতার উপর নজর রাখি তাহলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে উপকূলে, দক্ষিণবঙ্গের উপকূল এবং তার সাথে ওড়িশা উপকূল এবং আমাদের উত্তর বঙ্গোপসাগরের উপর কিন্তু প্রায় সতর্কতা থাকবে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে 25 থেকে 28 তারিখ অবধি, অর্থাৎ 28 তারিখ অবধি কিন্তু সতর্কতা রয়েছে, অর্থাৎ একদিন কিন্তু আরও সতর্কতা বেড়েছে। মৎস্যজীবীদের জন্য কিন্তু এই সতর্কতা জারি করা হয়েছে। তো আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। তো বন্ধুরা আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা থাকছে বেশিরভাগ জায়গাতেই, এবং সতর্কতার উপর নজর রাখলে কিন্তু দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ের ওপর, তারই সাথে কিন্তু আরও বিভিন্ন জেলায় সতর্কতা থাকছে, তবে ভারী বৃষ্টি থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি ও কালিম্পংয়ের ওপর ভারী বৃষ্টি থাকছে, যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে। এবং বাদবাকি জায়গাগুলিতে যেমন আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা এই জেলাগুলিতে কিন্তু শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির জন্য হলুদ সতর্কতা থাকছে। এবং ক্রমশ যদি আমরা দেখি আগামীকাল, তাহলে কিন্তু দেখা যাচ্ছে শুধুমাত্র কিন্তু দার্জিলিং ও জলপাইগুড়ির ওপর ভারী বৃষ্টির সতর্কতা থাকছে এবং তার পরের দিন অর্থাৎ 27 তারিখের দিকে কিন্তু দেখা যাচ্ছে জলপাইগুড়ির ওপর ও কালিম্পংয়ের ওপর ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে, যেটা কিন্তু আর